এ বিশ্ব চরাচরের সবচেয়ে বড় দূরত্ব কোনটি পৃথিবী থেকে নক্ষত্রগুলোর দূরত্ব না তাহলে ওই যে শিবাহীন মহাশূন্য যতদূর বিস্তৃত সেই দূরত্ব না তাহলে কি জন্ম থেকে মৃত্যুর মাঝে যেই দূরত্ব সেই দূরত্ব না এই বিশ্ব সবচেয়ে বড় দূরত্ব হচ্ছে দুটো হৃদয়ের মাঝের দূরত্ব যখন একটি হৃদয়ের গহিনে আরেকটি মানুষের জন্য বিরামহীন ভাবে হু হু করে রক্ত নদী বয়ে যায় অথচ অথচ সেই আরেকটি মানুষ সেই মানুষটার অতি নিকটে থেকেও থেকে যায় অনুভূতিহীন নির্বিকার হৃদয় শূন্য একটি মানুষ দিনের পর দিন ঘুমহীন রাত পার করে দেয় তিলে তিলে হয়ে যায় কঙ্কাল সাহার ঢুকল অথচ অথচ সেই আরেকটি মানুষ তার জেনেও স্বার্থপরের মতো থেকে যায় উদাসীন ভাবলে সীম মমতা শূন্য প্রিয় মানুষটিকে একটিবার ছোঁয়ার জন্য গোপনে গোপনেই ভেঙে চুরমার হয়ে যায় কত মানুষ সেই পৃথিবীতে অথচ প্রিয় মানুষটি তার অতি কাছে থেকেও সেই মানুষটি পারে না তাকে একটিবারের জন্য ছুঁতে একটি মানুষ দিব্যি হাসছে আনন্দ করছে খেলছে দৌড়াচ্ছে অথচ অতি নিকটে আরেকটি মানুষ খুব ভাবে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে দুঃসহ বিপন্ন গম্য রহস্যময় দূরত্ব এই জগৎ সংসারের সব দূরত্বই এক সময় অতিক্রম করা যায় যত বড়ই হোক সে দূরত্ব কিন্তু কিন্তু দুটো হৃদয়ের মাঝের এই অদৃশ্য দূরত্ব কখনো অতিক্রম করা যায় না দিনে দিনে তা ক্রমান্বয়ে বাড়তে বাড়তে এক সময় এক সময় তা হয়ে যায় ম্লান নিশ্চিন্ন